bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন ঘটেছে। আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা পরিমাণে বেড়েছে। তো বৃষ্টির পরিমাণে কি পরিবর্তন হয়েছে এবং ভারতীয় মৌসম ভবন কি বলছে তা কিন্তু তুলে ধরবো, এবং আলিপুর আবহাওয়া দপ্তর আমাদের কবে কবে সতর্কবার্তা জারি করেছে কোন কোন জেলার ক্ষেত্রে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এখানে মৌসুমী অক্ষরেখা কিন্তু বলা হচ্ছে যে তার স্বাভাবিক পজিশনের কাছাকাছি থাকবে, তবে এটা কিন্তু এই সপ্তাহের বেশিরভাগ সময় কিন্তু তার এই একই অবস্থাতে থাকবে। এবং এর সাথে বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটি কিন্তু উত্তর পূর্ব রাজস্থান এবং তার সংলগ্ন এরিয়ায় কিন্তু মিডল ট্রপোস্ফেরিক লেভেলের বিস্তার করছে এবং এই এর থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে যেটি কিন্তু বাংলাদেশের লোয়ার ট্রপোস্ফেরিক লেভেল অবধি থাকছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত থাকছে যেটি কিন্তু পাকিস্তান এবং তার সংলগ্ন এরিয়া রাজস্থানের লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত থাকছে যেটা কিন্তু গুজরাটের সংলগ্ন এরিয়া মিডল ট্রপোস্ফেরিক লেভেলে থাকছে। এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত থাকছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসাম এবং তার লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এবং এর সাথে কিন্তু আরেকটি ঘূর্ণাবর্ত থাকছে এটা কিন্তু দক্ষিণ বাংলাদেশ এবং তার সংলগ্ন এরিয়া লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এবং এর সাথে বলা হচ্ছে একটি অক্ষরেখা কিন্তু থাকছে যেটি কিন্তু রায়ালসীমার কমোরিন এরিয়া থেকে বিস্তার করছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেল অবধি। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে যে আরেকটি ঘূর্ণাবর্ত থাকছে শ্রীলঙ্কার এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় মিডল ট্রপোস্ফেরিক লেভেল অবধি কিন্তু থাকছে। এবং এর সাথে কিন্তু আমাদের সারা ভারতবর্ষে আগামী সাত দিন অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিভিন্ন জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, হোয়াইট স্প্রেড রেনফল এবং তার সাথে কিন্তু স্ক্যাটার রেনফল এবং তার সাথে কিন্তু থান্ডারস্টর্ম থাকতে পারে বিভিন্ন জায়গাতে। তবে এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব, রাজস্থান এবং চণ্ডীগড়, হরিয়ানা, পূর্ব রাজস্থান, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি আগামী এক সপ্তাহ অবধি। তবে এখানে কিন্তু পূর্ব রাজস্থানে চোদ্দো তারিখ ভারী বৃষ্টি থাকবে এবং এর সাথে কিন্তু তার সাথে কিন্তু জম্মুতে বলা হচ্ছে পনেরো থেকে কুড়ি তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে এবং উত্তরপ্রদেশে কিন্তু চোদ্দো থেকে কুড়ি তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে, পাঞ্জাবে কিন্তু চোদ্দো তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু পশ্চিম ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে বলা হচ্ছে আগামী এক সপ্তাহ কিন্তু বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু মধ্য মহারাষ্ট্র এবং তার সাথে কিন্তু মারাঠওয়াড়া এবং তার সাথে কিন্তু এপাশে আরও যে বিভিন্ন জায়গাগুলি থাকছে ছত্তিশগড়, কঙ্কন গোয়া এবং গুজরাট এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা বিদর্ভ, সৌরাষ্ট্র, কুচ এই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী এক সপ্তাহ। এর সাথে কিন্তু বলা হচ্ছে পূর্ব উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আগামী এক সপ্তাহ ভারত বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে অরুণাচল প্রদেশে কিন্তু চোদ্দো থেকে পনেরো তারিখ, আসামে এবং মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে চোদ্দো থেকে ষোলো তারিখ, বিহারে কিন্তু বিহার এবং আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে কিন্তু চোদ্দো থেকে কুড়ি তারিখ এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু পরিবর্তন ঘটেছে আপডেটে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি চোদ্দো এবং সতেরো তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু চোদ্দো থেকে সতেরো ও আঠেরো তারিখ এবং এরই সাথে কিন্তু ওড়িশাতে বলা হচ্ছে চোদ্দো থেকে কিন্তু আঠেরো তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন জায়গার ওপর। এবং এর সাথে আমাদের দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু আগামী এক সপ্তাহ তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, রায়লসীমা, তেলেঙ্গানা এবং কর্ণাটকা এই জায়গাগুলিতে কিন্তু আগামী এক সপ্তাহ বৃষ্টি থাকবে। এবং এখানে আমরা যদি সাত দিনের রেনফল ফোরকাস্ট দেখি তাহলে কিন্তু আমরা এখানে পাচ্ছি আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এরিয়াগুলোতেও কিন্তু থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এর সাথে কিন্তু আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এরই সাথে কিন্তু আগামীকালও কিন্তু আমরা পাচ্ছি যে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এপাশে কিন্তু ঝাড়খণ্ডের দিকটাতে দেখা যাচ্ছে যে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে ঝাড়খণ্ডে আগামীকাল। এবং এর সাথে কিন্তু আমরা যদি তারপরের দিন অর্থাৎ ষোলো তারিখের দিকে দেখি তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সাথে কিন্তু ঝাড়খণ্ডে বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে, আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু সতেরো তারিখের দিকে আবার দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের আশেপাশে যে জায়গাগুলি থাকছে বিহার এবং তার সাথে কিন্তু উত্তরপ্রদেশ এবং এপাশে উত্তরবঙ্গ, এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা যেটা পাচ্ছি মোটামুটি হলুদ সতর্কবার্তার সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এক থেকে দুই জায়গাতে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে, দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু চোদ্দো থেকে কুড়ি তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। এবং এরই সাথে কিন্তু ওয়ার্নিংয়ের ক্ষেত্রে অর্থাৎ সতর্কবার্তার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে সব জেলার উপরেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এক থেকে দু জায়গাতে থাকবে, এমন কোনো জেলা কিন্তু বাদ নেই যার ক্ষেত্রে আপডেট দেওয়া হয়নি। তবে কিন্তু এখানে আমরা পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে দেখতে পাচ্ছি সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি কিন্তু এক থেকে দু জায়গাতে থাকতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই তিনটি জেলার ক্ষেত্রে থাকছে। এবং আগামীকালও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এক থেকে দু জায়গায় থাকছে। তবে এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি আগামীকাল কিন্তু হাওড়া এবং তার সাথে কিন্তু এপাশে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে পূর্ব মেদিনীপুর এবং তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং আর কিন্তু কোনো জায়গার ক্ষেত্রে বলা হয়নি। এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ বন্ধুরা আমাদের মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তরের ক্ষেত্রে কিন্তু কিছুটা আপডেট ঘটেছে, কারণ আমাদের মৌসম ভবন কিন্তু বলছে চোদ্দো ও সতেরো তারিখ ভারী বৃষ্টি থাকবে। তবে এখানে কিন্তু আমরা যেটা আলিপুরের আপডেটে পাচ্ছি বর্তমানে সেটা কিন্তু বলা হচ্ছে যে প্রায় আজ, আগামীকাল এবং পরশু দিন এবং তারপরে সতেরো তারিখ প্রায় চার দিন কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন জেলার ওপর। তবে এক থেকে দুই জায়গাতে থাকবে, সব জায়গাতে থাকবে না। এবং ষোলো তারিখের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে হাওড়া এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু ঝাড়গ্রাম ও বাঁকুড়া, আর কিন্তু কোথাও বলা হয়নি। এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এরই সাথে সতেরো তারিখের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা পাচ্ছি পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই দুই জেলার ক্ষেত্রে কিন্তু এক থেকে দু জায়গায় ভারী সতর্কতা থাকবে বৃষ্টির, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মোডের বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি বর্তমানে আমরা চলে আসবো প্রায় বৃষ্টির পরিমাণে আগামী দশ দিনে বৃষ্টির পরিমাণে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। তো বৃষ্টির পরিমাণে যেটা আমরা পাচ্ছি আগামী দশ দিনে কিন্তু বিভিন্ন জায়গায় যেটা আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে আগামী দশ দিন। অর্থাৎ বন্ধুরা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এই এরিয়াটা জুড়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এপাশে নদিয়া এবং হুগলি এবং কলকাতা এবং তার সাথে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি মেদিনীপুর সাইডেও কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং তার সাথে কিন্তু এপাশে আমরা যেটা পাচ্ছি পূর্ব মেদিনীপুর সরি পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানের দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু প্রায় দুশো মিলিমিটারের উপর থাকবে। এবং এদিকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি প্রায় দক্ষিণ ভাগের যে জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু প্রায় দুশো আশি মিলিমিটার তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে বিভিন্ন জেলার উপর। এবং বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু প্রায় কিন্তু দুশো মিলিমিটারের উপর বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গায় থাকবে। কিছু কিছু জায়গা যেটা ঢাকার পাশে যে জায়গাগুলি থাকবে পার্শ্ববর্তী, সেখানে কিন্তু তিনশো মিলিমিটারের উপর বৃষ্টি থাকবে। অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা কিন্তু আগামী দশ দিনের ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিবর্তন, উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা সরি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা গেলেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। আগামী দশ দিনে কিন্তু প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু আলিপুরদুয়ার এবং তার সাথে কিন্তু এপাশে কোচবিহারের কাছে হতে পারে। এবং এপাশে শিলিগুড়ির দিকেও কিন্তু প্রায় একশো সত্তর পঁচাত্তর মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু মোটামুটি একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু আমরা যদি দেখি তাহলে কিন্তু মোটামুটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমরা যেটা পাচ্ছি এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু কলকাতার দিকে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট সত্তর মিলিমিটারের কাছাকাছি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে কিন্তু এপাশে হলদিবাড়ি এবং এপাশে নামখানা ফ্রেজারগঞ্জে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং জয়নগর এবং এপাশে কলকাতার বারুইপুর এবং তার সাথে কিন্তু এপাশে আমরা যেটা পাচ্ছি কলকাতার আশেপাশে যে নিউ টাউন এবং এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার ভারী বৃষ্টি থাকবে। এবং উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না, তবে দু এক জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এপাশে বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় পানিহাটি ব্যারাকপুর এই সাইডে কিন্তু মোটামুটি বাইশ থেকে পঁচিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে হলদিয়া, কন্টাই, দীঘা এই জায়গাগুলিতে কিন্তু একই পরিস্থিতি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু যদি আমরা এপাশে বাঁকুড়া সাইডে দেখি, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া এবং তার সাথে কিন্তু রঘুনাথপুর বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমনভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, এটা যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আজকে যদি আমরা দেখি বজ্রবৃষ্টি মোডে, তাহলে কিন্তু আমরা মোটামুটি পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে দুপুরবেলার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে কিন্তু বিভিন্ন জায়গাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে দক্ষিণবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে না। তবে সকালের দিকে কিন্তু ভারী বৃষ্টি বিভিন্ন জেলার দিকে ছিল, তবে সেটা কিন্তু ক্রমশ কমে গেছে এবং আগামীকাল কিন্তু থাকবে মোটামুটি একটু হালকা ধরনের বৃষ্টি এবং তারপরে কিন্তু ষোলো তারিখের দিকে বৃষ্টির পরিমাণটা একটু বাড়তে পারে এবং তারপরে কিন্তু সতেরো তারিখের দিকে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু একটি নিম্নচাপ ক্ষেত্রে কিন্তু আমরা যেটা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের নেইবারহুড অর্থাৎ পার্শ্ববর্তী এরিয়ায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা বর্তমানে রয়েছে। এবং এর সাথে কিন্তু প্রায় আমরা যদি দেখি আগামী দশ দিনে কিন্তু মোটামুটি বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। প্রায় প্রতিদিনই কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি বিভিন্ন জেলার ওপর থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা এবং কোনো সময় কিন্তু পরিষ্কার এবং তার সাথে কিন্তু অস্বস্তিকর গরম ভাবও কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।